আসসালামু আলাইকুম, আমি Sagor Bangladeshi. আশা করছি আপনারা ভালো আছেন। আমি আপনাদেরকে একটা সুন্দর একটা জায়গা দেখাচ্ছি, অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। এই যে দেখেন, আমি যাদের বাড়িতে আছি এখন, ফ্রিজিং করছি, তাদের যে একটা তাদের যে বাড়িটা, তাদের বাড়িটা আমি পুরোটা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। মানে পুরোটা তো করা সম্ভব না, বেশ কয়েক ঘন্টা লাগবে। আমি কয়েক মিনিটের মধ্যে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। এখানটা দিঘি দেখেন, আমার মনে হয় এই আশেপাশে আমার ছাড়া আর কেউ নাই। আর এই বিশাল জায়গা, যাদের জায়গা তারা নিজেরাও মনে হয় এই বিশাল জায়গা হাইটা দেখে নাই পুরাটা কখনো। কারণ আমার আমি প্রায় ঘন্টাখানিক ধরে হাইটা দেখতেছি, শেষই হয় না। আমি ভিডিওটা কাটবো না, আমি একটানা এই শুধু একটা সাইড দেখাচ্ছি আমি, এই হলো কথা। তো এখানে একটা এখানে একটা দিঘি আছে, এটা একটা বিশাল একটা দিঘি। এটা আমাদের গ্রামের গাঙের মতো মনে হয়, কিন্তু এটা একটা পুকুর, ফেনা টানা ভর্তি। এই যে এখানে একটা টিউবওয়েল বসাইছে, এই পাশেই ওয়াশরুম আছে, এখানে বানায় রাখছে, কিন্তু এগুলা কই কেউ ব্যবহার করতে তো দেখি না, এই আশেপাশে তো কেউ আসে না। মানে তারা যদি কখনো ঘুরতে আসে, দেখতে আসে, তাহলে আর কি এই টিউবওয়েলগুলো ব্যবহার করবে। এই যে আমি এখানে কয়েকটা গানের শুটিংও করছি। এই যে দেখেন, এদিক দিয়ে আবার একটা রাস্তা চলে গেল ভিতরে। এই ভিতরের রাস্তাটা আমি একটু একটু সামনের দিকে যাই। আসলে আমি লম্বা ভিডিও করতে চাই না, এই জন্য আমি পুরোটা জায়গা দেখাইতে পারলাম না। এই যে এখানে, এই যে এখানে আরেকটা, হ্যাঁ, দিঘি বা পুকুর, বিশাল একটা এরিয়া নিয়ে।
আচ্ছা, আমি এখান থেকে ফিরে যাই। তো আপনাদেরকে বলছিলাম আমি একটানা ভিডিওটা দেখাবো। তো একটানা দেখাইতে গেলে যে জায়গাটা দেখাইছি ওইটা আবার দেখাইতে হইব। আমি একটু এই জায়গাটা পারিয়ে নেই, এরপরে আবার শুরু করছি। জি জি জি, এই যে এই বাড়ি হলো ওনাদের, এই যে কাকা, ওনাদের হলো এই বাড়ি। তো আমারে ইশারা দিয়ে দেখাইতেছে, মানে হাত দিয়া যতটুকু দেখাইতেছে যে যতদূর হাত যায়, হ্যাঁ, অতটুকুই ওনাদের জায়গা। মাশাআল্লাহ, এই বিশাল বড় এত বড় বাড়ি আমি কখনো দেখিনি।
লোকজন একদম কম, দুই তিনজন লোক আছে খালি, জন তিনেক লোক আছে, আরও সব ময়ূরটরি টাউনে বন্দরে থাকে, সব অল্প বয়সে শেষ।
হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ, সবাই শহরে থাকে। আচ্ছা, এই শুধু এই দু তিনজন, দু তিনজনেই আছেন আপনারা এই এলাকা, মানে পুরা বাড়ির মধ্যে তিনজন আছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই তিনজন আছে, সব যুবক যুবক মরে গেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এই এক দেড় মাস আগে একদল মারা গেছে, মানে কারণ পনেরো বিশ বছর আছে, আর বারো তেরো বছর আছে বিদেশ, দেশ আসে একেবারে চলে আসে চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে।
জি জি,
আর ওনার ছেলেও মারা গেছে মনে করেন বিয়ার হরে তিরিশ সাঁত্রিশ চল্লিশ বছর বয়সে। তো উনি মনে করেন মরবে হারায় নব্বই বছর মতো বয়স হয়েছে এই আর কি।
আচ্ছা, উনি একটু বয়স বেশি পাইছে সবার থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওনার ছয় মেয়ে ষাট ছেলে, এক ছেলে অল্প বয়সে মারা গেছেন বিয়ে করি।
জি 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 জি।
আর ছোটো ছেলে থাকে দুবাই বোধহয়, আজকে কালকে রাতে ফ্লাইট করছে, আজকে আইব আর কি অবস্থা আর কি। আর কি এমনি খুব ভালো মানুষ ছিল।
এই এই জায়গায় তো মনে হয় আপনারা নিজেরাও আসেন না, মানে অনেক সময় যে।
না আমরা দুইজন তিন দুইজন তিনজন লোক আছে, তিনজন লোক আছে, এই তিনজন লোক আমরা চলাফেরা করি।
হ্যাঁ, জি জি,
তিনটার পরে দেখ কোনো লোকে আসে না।
আচ্ছা। এই যে কবরস্থানের যে এরিয়াটা, এই এরিয়াটা তো বিশাল বড়। এই কবরস্থানের ভিতরে অন্তত আমার মনে হয় যে পঞ্চাশটা ফ্যামিলিরও বেশি থাকতে পারবো যদি, হ্যাঁ, পঞ্চাশটা ফ্যামিলিরও বেশি থাকতে পারবে।
হ্যাঁ পাইব। ওই পুকুরের উত্তর পাড়ার জন্য আছে না, উত্তর আর পর্যন্ত মানে এই ওয়ালটা।
জি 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 জি, আরে বিশাল বড়।
হুম, সব গাছ ভরা আছে, ইয়ে অবস্থা।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
এই জায়গা ওনাদের যে মারা
এই যে যার সাথে কথা বললাম,
লোক নাই।
ওনাদের নিজেদের জায়গা, এই হলো কবরস্থানের ভিতরে। কবরই তো দেখা যায় না, এত বিশাল জায়গার মধ্যে কোন কোনায় কারে কবর দিছে। আচ্ছা, আজকে যে বডিটা আমার গাড়িতে আছে, এটার এটার এই যে শেষ ঠিকানা, আপন বাড়ি, নিজের বাড়ি, যেটাকে সত্যি সত্যি আমার বাড়ি বলে বলা যায়, এটা হলো সেইটা। আল্লাহ সবাইরে ক্ষমা করে দিক।
এইসব জায়গাগুলোতে আসলে, কবরস্থানের সামনে আসলে আর কোনো কিছু ভালো লাগে না। এই হলো কবরস্থানের বাউন্ডারি, বিশাল বড়। আর আমার গাড়িটা রাখছি হলো এই এই সোজা ক্যামেরার সামনে গাছের ফাঁক দিয়া সাদাটা যেটা দেখতেছেন এটাই আমার গাড়ি। এই যে আমার গাড়িটা দেখা যায়। তো ঠিক আছে, শাহরাস্তি চাঁদপুর থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।